ঘরের ছেলেকে ঘরে ফেরালো কলকাতা নাইট রাইডার্স। মনীষ পান্ডেকে দলে নিয়ে ব্যাটিংয়ের ধার বাড়ালো নাইট শিবির। নিলাম টেবিল থেকে একঝাঁক তরুণ ক্রিকেটারকেও দলে নিল কেকেআর। নাইট শিবির নাম দেখে কেনে না, তারা নাম তৈরি করে। হয়তো এবারের আইপিএলেও রিঙ্কুর মতো রত্নকে খুঁজে পাবে শাহরুখের দল। ঠিক কোন কোন প্লেয়ারকে দিয়ে দল তৈরি করলেন গৌতম গম্ভীর, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএলের নিলামে কলকাতা নাইট রাইডার্স মোট দশ জন ক্রিকেটারকে ঘরে তুলেছে। এবার তেইশ জন সদস্য নিয়ে কলকাতা স্কোয়াড একেবারে ভরা সংসার। এই নিলাম অনুষ্ঠানে কলকাতা বত্রিশ দশমিক সাত কোটি টাকা নিয়ে নেমেছিল। শেষ পর্যন্ত তাদের কাছে আর এক দশমিক তিন পাঁচ কোটি টাকা বাকি রয়েছে। কেকেআর এই নিলামে অস্ট্রেলিয়ার পেস বোলার মিচেল স্টার্ককে নেওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছিল, তাতে সবাই কার্যত অবাক হয়ে গিয়েছে। এই অজি ক্রিকেটারকে নেওয়ার জন্য শাহরুখ খানের দল চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করেছে। কিন্তু স্টার্ক ছাড়া আর কাদেরকে দলে নিয়েছে নাইট শিবির? মঙ্গলবারের নিলামে শাহরুখের ফ্র্যাঞ্চাইজি আফগানিস্তানের মুজিবুর রহমানকে দুই কোটি টাকায় নিয়েছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ডকে নিয়েছে দেড় কোটি টাকায়। এছাড়া ইংল্যান্ডের গাস অ্যাটকিনসন এসেছেন এক কোটি টাকার বিনিময়ে। অন্যদিকে দলের উইকেট কিপার হিসেবে কেকেআর বেছে নিয়েছে কে এস ভরতকে এবং পেস বোলিংয়ের দায়িত্বে থাকবেন চেতন সাকারিয়া। এই দুজনকেই নাইট থিঙ্ক ট্যাঙ্ক পঞ্চাশ লাখ টাকায় নিয়েছে। এই আইপিএলে কলকাতার ক্যাপ্টেন হচ্ছেন শ্রেয়াস আইয়ার, অন্যদিকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে নীতিশ রানাকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও নাইট শিবিরে থাকছেন Rinku Singh, Rahmanullah Gurbaz, Jason Roy, Mitchell Starc, Sherfane Rutherford, Manish Pandey, Suyash Sharma, Anukul Roy, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Harshit Rana, Mujibur Rahman, Gus Atkinson, Chetan Sakariya, Vaibhav Arora, Varun Chakravarthy, Sakib Hussain, K S Bharat, Andre Russell, Venkatesh Iyer, Sunil Narine. এই দল নিয়ে কি বাজিমাত করবেন গৌতম গম্ভীর, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।